আমার মনে হচ্ছিল আমি হয়তো আমার জীবনের শেষ মুহূর্তটুকু অতিক্রম করছি, অর্থাৎ আমি হয়তো মারা যাচ্ছি। এবং একজন মানুষ না, সাত আটজন মানুষ আমার বুকের উপরে উঠে নৃত্য করেছিল।
গেস্ট রুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে দীর্ঘ একটা কালো অধ্যায়।
পরীক্ষার আগের দিন তারপরেও তাকে গেস্ট রুম করতে হতো বাধ্যতামূলক। তো এই নির্যাতনটাও একটা অফেন্স।
এই বিশ্ববিদ্যালয়গুলোকে নিজেদের কন্ট্রোলে রেখে তার ক্ষমতাটাকে দীর্ঘায়িত করা কিংবা তার ক্ষমতায় যাওয়ার একটা সিঁড়ি হিসেবে ব্যবহার করা।
একজন মানুষ পুরো জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন এবং তিনি তার এখন থেকে এক যুগ আগের হওয়া টর্চারের স্মৃতি, সেই স্মৃতি এখনো ভুলতে পারেননি।
আমাকে হলের চারতলার থেকে, অর্থাৎ আমাদেরকে যে রুমে নির্যাতন করা হচ্ছিল ওই রুমের জানালা দিয়েই আমাকে নিচে ফেলে দিয়েছিল।
টর্চারের ঘটনাতে আমরা দেখি যে ভিকটিমদের মধ্যে সেই মেমোরিগুলো অনেক ফিরে আসে বারবার, কিংবা তাকে টাইম টু টাইম খুব টর্মেন্ট করে।
আমাদের মনে হচ্ছিল আমরা মানুষ না।
নির্যাতন করা হয়েছে। নির্যাতকরা সরাসরি প্রভোস্টের উপস্থিতিতে তাদেরকে প্রক্টরের হাতে তুলে দিয়েছে, প্রক্টর আবার তাদেরকে থানায় হস্তান্তর করেছে।
কিন্তু ওরা পানির বদলে পানির বোতলেই প্রস্রাব ভরে এনে আমাকে বলেছিল, তুই শিবির করিস, তোর পানি খাওয়ার প্রয়োজন নাই, তুই প্রস্রাবই খা। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দুই হাজার আট নয় সেশনের শিক্ষার্থী। আমার হল ছিল হাজী মোহাম্মদ মহসিন হল এবং আমার রুম নাম্বার ছিল পাঁচশত পঞ্চান্ন। দিনটি ছিল দুই হাজার তেরো সালের দশই ফেব্রুয়ারি, যখন আমি ঠিক এই জায়গাটা বসে পড়ালেখা করছিলাম। ইমিডিয়েট জুনিয়র সুমন ও এসে আমাকে দরজায় নক করলো এবং আমি সাথে সাথে দরজা খোলার পরে খুব বাজেভাবে আমাকে বলল যে আপনাকে চারশো বাষট্টি নাম্বার রুমে গোলাম রসুল বিপ্লবের রুমে ডাকছে। আমি তখন ওর অভদ্রোচিত শব্দ চয়নের কারণে বুঝতে পারলাম হলে সম্ভবত কোনো সমস্যা হয়েছে।
ওই দিন আমাদের মনে হয় একটা ডিবেট সেশন ছিল, আমি ওটার প্রিপারেশন নিচ্ছিলাম রিডিং রুমে বসে। আসরের নামাজ পড়তে আসছি, তখন বোঝা যাচ্ছিল যে হলে কিছু একটা সামথিং কুকিং, কিছু একটা মানে একটা ফিসফাস চলতেছে, বাট কেউ মুখ খুলতেছে না যে কি হয়েছে। তখন বাইরে থেকে একটা ফোন আসছে আমার মোবাইলে যে নজরুল, এই যে হলে কি কোনো সমস্যা? উনি উনি হলের বাইরে থেকে যে কি হয়েছে তুমি একটু খবর নাও, হলে কিছু একটা হয়েছে।
আমি ওইখান থেকে আমার শার্ট বের করে শার্টটা পরেছি মাত্র, প্যান্ট পরে পারি নাই। এর মধ্যে মেহেদী হাসান, আহসান হাবিব রানা, গোলাম রসুল বিপ্লব, আবু জাহিদ রিপন, সরকার জহির রায়হান সহ ছাত্রলীগের সন্ত্রাসীরা আমার রুমে চলে আসে এবং আমাকে বলল, তুই শিবির করিস এবং হলের শিবিরের নেতা, অনেক দিন থেকে লুকিয়ে লুকিয়ে এভাবে শিবির করছিস, হলে আছিস। ওরা সবাই ছাত্রলীগ করতো।
ক্যাম্পাস ভায়োলেন্স রিলেটেড আমরা যে ইনফরমেশন গুলো মোস্টলি পেয়েছি, সেখানে একটা জিনিস খুব কমন ছিল যে বিভিন্ন ট্যাগিং এর মাধ্যমে টর্চারকে ভ্যালিডেট করা, যে এটা একটা লজিক্যাল রিজন আছে, যেটা আদতে আসলে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। যে যে জায়গাটা আমরা দেখি যে মোস্ট অফ the time ভিকটিমদেরকে শিবির ট্যাগ দেওয়া হচ্ছে কিংবা অন্য কোনো দল বা মতের বিশ্বাসী এমন একটা ট্যাগিং এর মাধ্যমে তাকে অত্যাচার করার বা তাকে ফিজিক্যালি মেন্টালি ড্যামেজ করার ব্যাপারটাকে জাস্টিফাই করা হচ্ছে।
শিক্ষার্থী নির্যাতনের সবচেয়ে বড় টুলটা ছিল শিবির ট্যাগ দেওয়া। তো এইখানে সবচেয়ে বড় ফায়দাটা লুটতে হচ্ছে আহ ছাত্রলীগ। ছাত্রলীগ যখন কোনো একটা শিক্ষার্থীকে শিবির ট্যাগ দিতে পারতো, তখন ওই শিক্ষার্থীকে বাঁচানোর জন্য আর কেউই ছিল না। বলা যায় সেই শিক্ষার্থী এমন একটা পরিবেশে পড়ে যাইতো যেখানে তার এই দুনিয়াতে তাকে সেভ করার জন্য কোনো সেভিয়র থাকতো না।
দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারির যে ঘটনা, তার দুই মাস বা তিন মাস আগে আমার যেটা রুম পাঁচতলায়, ওটাতে শিফট হই আর কি। আমি যখন পাঁচশো বাউন্নতে শিফট হই, তার উল্টা পাশে পাঁচশো পঞ্চান্ন রাকিব ভাইয়ের রুম। মানুষ হিসেবে উনি চমৎকার ছিলেন।
যদি কোনো ব্যক্তি শিবির করেও থাকে, সে যদি শিবিরের নেতা বা কর্মী হন বা শিবিরের কোনো না কোনো সাংগঠনিক লেয়ারে থাকেন, তারপর আপনি তাকে টর্চার করতে পারেন না। সেখানে অন্য যে কাউকে সন্দেহের বসে শিবির টেক দিয়ে নির্যাতন করা তো দূরের ব্যাপার।
আমার রুম নাম্বার ছিল পাঁচশো পঞ্চান্ন। আমার রুম থেকে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাকে জোর জবরদস্তি করে ধরে নিয়ে এই পথেই, এই পথ দিয়ে আমাকে ধরে নিয়ে চারতলার চারশো বাষট্টি নাম্বার রুম, যেটা ছিল ছাত্রলীগের গোলাম রসুল বিপ্লবের রুম, ওর রুমে নিয়ে যাওয়ার পরে আমি দেখি আমার হলের জুনিয়র তাকে মেরে রক্তাক্ত করে ফেলা হয়েছে।
দিয়ে আস্তে করে বের হয়েছি। হল গেটে দেখলাম যে একটা মোটামুটি কুণ্ডলীর মতো বেশ কয়েকজন খুব ইয়া করতেছে, ওরে ধরবে, এরে মারবো, ওরে খুঁজ। তখন আমি দেখলাম যে ওরা মনে হয় একটা লিস্ট, লিস্টের মতো করে পাইছে যে ওই এরে পাইছি রে, এরকম করে হই হই করে উঠে, এ আরে এ তো, এ তো শিবির, ও তো শিবির, একটা নাম নে আর হই হই করে উঠে।
খুলবেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আহ আমি হচ্ছে রাকিব, এই হলের সাবেক শিক্ষার্থী।
কোন ডিপার্টমেন্টে ছিলাম না?
আমি হচ্ছে পলিটিক্যাল সায়েন্সে ছিলাম। এটা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন হলের চারশত বাষট্টি নাম্বার রুম, যে রুমে আমাকে জোরপূর্বক এখানে ছাত্রলীগের সন্ত্রাসীরা ধরে নিয়ে আসে। রুমের ভিতর নেওয়ার পরেই ওরা বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট, যার ভিতর ছিল চাপাতি, ক্রিকেট খেলার স্টাম্প, হকি স্টিক, লোহার পাইপ এবং ব্যায়াম করার অন্যান্য সামগ্রী, অর্থাৎ যার হাতে যা ছিল সব দিয়ে আমার উপর নির্যাতন শুরু করেছিল। ছাত্রলীগের সন্ত্রাসীরা আমার উপরে নির্মম নির্যাতন করে। আমার সাথে থাকা সানাউল্লাহ পাটোয়ারি এবং আব্দুল্লাহ আল নকি আমাদের তিনজনের উপর নির্মম নির্যাতন করে আমাদেরকে অর্ধমৃত করে ফেলে। নির্যাতনের ফলে আমি ফ্লোরে পড়ে যাই এবং ওরা আরো নির্মমভাবে আমার উপর নির্যাতন অব্যাহত রাখে। মোহাম্মদ জাহিদুল ইসলাম, যে ছিল আট নয় শিক্ষাবর্ষের ইসলামিক স্টাডিজের শিক্ষার্থী, ও আমার বুকের উপর উঠে পা দিয়ে অনেক জোরে জোরে আঘাত করতে থাকে। এক পর্যায়ে আমার দম বন্ধ হয়ে গেছিল অনেক সময়ের জন্য। আমি হয়তো চিন্তা করেছিলাম এটাই হয়তো আমার জীবনের শেষ মুহূর্ত। নির্যাতনের মাত্রা অতিরিক্ত হওয়ার কারণে অনেক বেশি পিপাসার্ত হয়ে পড়ি। যেহেতু দম বন্ধ হয়ে যাচ্ছিল, আমি একটু পানি খাওয়াটা জরুরি মনে করছিলাম। আমার অনেক পানি পিপাসা পেয়েছিল, যার ফলে আমি ওদের কাছে পানি চেয়েছিলাম, কিন্তু ওরা পানির বদলে পানির বোতলেই প্রস্রাব ভরে এনে আমাকে বলেছিল, তুই শিবির করিস, তোর পানি খাওয়ার প্রয়োজন নাই, তুই প্রসাবই খা।
খাটের উপর সানাউল্লাহ ভাই বসেছিল এবং তার এই দুই পায়ে এত জোরে জোরে ওরা আঘাত করছিল, আমার মনে হচ্ছিল প্রতিটা আঘাতেই সানাউল্লাহ ভাইয়ের পা ভেঙে যাচ্ছে। সানাউল্লাহ ভাইয়ের পা ফেটে অনেক বেশি রক্তক্ষরণ হচ্ছিল, যার ফলে রুমের অনেকাংশে সানাউল্লাহ ভাইয়ের পায়ের রক্ত দিয়ে ভেসে গেল। তখন গোলাম রসুল বিপ্লব বলল, আমার রুম শিবিরের রক্তে অপবিত্র হয়ে গেছে। সানাউল্লাহ ভাই সেন্সলেস হয়ে পড়েছিল, নকিকে পাশের রুমে নিয়ে যাওয়া হয়েছিল, আর আমি ফ্লোরে পড়েছিলাম। কিন্তু আমার সেন্স কিছুটা কার্যকরী ছিল। নির্যাতনের এক পর্যায়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাকে এই জানালা দিয়েই নিচে ফেলে দেয়। আমাকে চারতলার জানালা দিয়ে এই ছাদের উপর ফেলে দেওয়ার পরে আমার পা তো ওইখানেই ভেঙে যায় এবং এর আগেই আমার মাথায় অনেক বেশি আঘাত ছিল, যার পরে আমি স্বাভাবিক ছিলাম না। এই জায়গাটা থেকে ভাঙা পা নিয়ে, আমার এখনো বিশ্বাস করতে কষ্ট হয়, এইখান থেকে আমি ভাঙা পা নিয়ে কেমন করে এইখানে পড়লাম। এইখানে অনেক বেশি কাঁচ, টাইলস সহ অন্যান্য, অর্থাৎ পা কেটে যাওয়ার সব সামগ্রী এখানে আছে এবং এখানে অনেক ইলেকট্রিক কেবল ছিল যেটা দিয়ে আমি বিদ্যুতায়িত হয়ে বড় ধরনের অ্যাক্সিডেন্টও ঘটতে পারতো। এই জায়গাটা থেকে আমি হামাগুড়ি দিতে দিতে এদিকে বের হয়েছি। বের হয়ে আমাদের মহসিন হল এবং সূর্য সেন হলের আবাসিক শিক্ষকদের যে কোয়ার্টার এর সামনে যায়। সামনে যখন আমি গেলাম তখন গণজাগরণ মঞ্চ শাহবাগে চলমান থাকায় বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো রিক্সা বা যানবাহন ছিল না যে যাতে করে আমি ক্যাম্পাসের পার্শ্বে যেতে পারি। আমি ওইখানে অনেক সময় বসেছিলাম, কারণ আমার পা তো ইতোমধ্যে ভাঙা, এরপরে আবার এই কাচের এইখানে পড়ার পরে কাচে আমার পা অনেক কেটে গিয়েছিল। আমি ওইখানে অনেক সময় বসে থাকার পরে একটা ছেলে সাইকেল নিয়ে আসলো। আমি তাকে অনুরোধ করলাম যে ভাই, আমাকে একটু আপনার সাইকেলে করে ক্যাম্পাসের পাশে রেখে আসবেন। আমার ছিন্ন ভিন্ন কাপড় এবং শরীরে নির্যাতনের চিহ্ন স্পষ্ট ছিল, যার ফলে আমাকে প্রথম দেখায় মনে হচ্ছিল আমি চুরি করে ধরা খাওয়ার ফলে আমাকে নির্যাতন করা হয়েছে এবং সে স্বভাবত একজন চোরকে আহ সহায়তা করতে অস্বীকৃতি জানালো। আমি রিক্সা বা কোনো যানবাহন না পেয়ে ওইখান থেকে হামাগুড়ি দিতে দিতে রেজিস্ট্রার বিল্ডিং এর এই গেটটা দিয়ে এই ভিতরে প্রবেশ করি এবং এইখানে একটা বাস ছিল পরিবহন পুলের, বিআরটিসির বাস। আমি সেই বিআরটিসির বাসের তলে নিজেকে আত্মগোপনে রাখি। এর পাঁচ থেকে দশ মিনিট পরে হলের ছাত্রলীগের সন্ত্রাসী অনেকেই দ্রুত এখানে চলে আসে, হয়তো আমার পায়ের রক্তের দাগ দেখে বা অন্যের কারো থেকে ইনফরমেশন পেয়ে আমাকে এসে, তখন তো ইতিমধ্যে রাত হয়ে গেছে, আমাকে বাসের তল থেকে টেনে বের করে। টেনে বের করে এদিক দিয়ে নিয়ে যাওয়ার সময় তারা আমাকে বলে হাঁট। তখন আমি বললাম আমার দু পা ভেঙে গেছে, আমি হাঁটতে পারবো না। তখন ওরা আমার এই ভাঙা পায়ের উপরে আর এক দফা নির্যাতন চালায় এবং আমাকে দুই হাত ধরে চাউলের বস্তা বা অন্যান্য জিনিসপত্র আমরা যখন যেমন করে টানি এমন করে এই পিসের উপর দিয়ে আমাকে টানতে টানতে নিয়ে সূর্য সেন হলের এই কর্নার দিয়ে আরো খানিক দূর নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে একটা রিক্সা চালক আসে, তখন ওই রিক্সা চালক আমরা যেখানে পা রাখি, পা দানি বলি, বস্তার মতো করে আমাকে ওই পা দানির ওইখানে ওরা রাখে এবং আমাদের মহসিন হলে আবার আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আবারও সেই চতুর্থ তলায় চারশো বাষট্টি নাম্বার রুমে নিয়ে আবারও আরেক দফা নির্যাতন করে।
এই শিবির ধরার যে উৎসব, এটা মূলত শুরু হয়েছে অনেক আগে থেকেই, কিন্তু এটা সবচেয়ে বেশি বলবো যে শুরু হয় দুই হাজার তেরো সালের পরবর্তী সময়, যেই সময়ে গণজাগরণ মঞ্চের যখন উত্থান ঘটে, সেই সময়ে নিয়মিতভাবে ক্যাম্পাসে কে শিবির করে, কে নামাজ পড়ে, এ ধরনের বিভিন্ন কিছু স্ক্রিনিং করে তাদেরকে গেস্টরুমে নির্যাতন করা হতো।
ওরা বলা বলি করছিল, এরা যেহেতু শিবিরের বড় নেতা, শাহবাগে যেহেতু গণজাগরণ মঞ্চ চলছে, ওদেরকে ওইখানে নিয়ে ফেললে আমাদের আর কষ্ট করতে হবে না, শাহবাগের উৎসুক জনতা এদেরকে পাড়ায় মেরে ফেলবে। সবাই যদি এক একটা করে চড় লাথি ঘুষি দেয় তাহলে এরা তিনজনই মারা যাবে, তো আমরা আর কষ্ট না করে এদেরকে শাহবাগের গণজাগরণ মঞ্চে নিয়ে যাব। এই কথা বলে আমাকে চারতলা থেকে নিয়ে হল প্রভোস্টের রুমে নিয়ে যায়। হল প্রভোস্ট আলী আকাশ স্যারের রুমে নেওয়ার পরে উনি ছাত্রলীগের সন্ত্রাসীদের কিছু না বলে নির্বিঘ্নে আমাদের তিনজনকে অত্যাচার করার সুযোগ করে দেয়। প্রকারান্তরে উনি তাদেরকে উৎসাহ দেয়। হল প্রভোস্টের উপস্থিতিতেই ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর তাদের যে নির্যাতন সেটা অব্যাহত রাখে। পূর্বের নির্যাতনকারীদের সাথে এবি সিদ্দিক রাহাতও যোগ দেয়। এসে সে নোংরা ভাষায় আমাদেরকে গালিগালাজ করতে থাকে।
এক্ষেত্রে আমরা দেখেছি যে সেই সময়ের বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষ করে প্রক্টর এবং হলগুলোর প্রভোস্ট, তারা ন্যাক্কারজনকভাবে ছাত্রলীগের যেই নির্যাতন, সেই নির্যাতনকে ডিফেন্ড করেছে।
If you want to kill a dog, give him a bad name. তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদেরকে যারাই তাদের রাজনৈতিক মতাদর্শের বিরুদ্ধে ছিল, তাদের মিছিলে যেত না, তাদেরকে নির্যাতনের জন্য তাদেরকে শিবির, জঙ্গি এসব ট্যাগ দিয়ে তাদেরকে নির্যাতন করা হতো এবং আইনের কাছে সুপর্দ করে দিত তারা।
ভিকটিমকে যখন আহ মারা হলো, অত্যাচার করা হলো, তার পরবর্তীতে ভিকটিম যে আইনি সহায়তা পাবে, প্রশাসনের কাছ থেকে যে উদ্ধার তৎপরতা দেখবে, সেটা না দেখে প্রশাসন সেই ভিকটিমকে থানা পুলিশ সোপর্দ করতো, জেলখানা পাঠাতো, মামলা দিত। তো এই জায়গায় শিবিরটা একটা ছাত্রলীগের জন্য ছিল সবচেয়ে বড় টুল, শিক্ষার্থীদের জন্য ছিল সবচেয়ে বড় মরণাস্ত্র, প্রশাসনের জন্য ছিল একটা পাশ কাটিয়ে যাওয়ার অস্ত্র।
সেই সময় নীল দলের শিক্ষকরা, চরমপন্থী যে শিক্ষকরা রয়েছে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক বিভিন্ন দায়িত্ব দেওয়া হতো, যাদের একমাত্র মূল লক্ষ্য ছিল শেখ হাসিনা এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করা এবং ফ্যাসিবাদের যে এজেন্ডা রয়েছে বিশ্ববিদ্যালয় সেগুলো বাস্তবায়ন করা।
এখানে একটা জিনিস খুব ইন্টারেস্টিং যে তখন বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর ছিলেন জনাব আমজাদ, আমজাদ এই ভিকটিমের পরিবারের সঙ্গে যে নোংরা ব্যবহার করেছেন বা ভিকটিমকে চিকিৎসা থেকে শুরু করে ঠিক সময় চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে যে বিলম্ব করেছেন, এইরকম ঘটনা ভুরি ভুরি আছে।
আগের সরকারগুলো যেভাবে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছেন, বীভৎসভাবে শিক্ষার্থীদেরকে কেবলমাত্র আইডিওলজিক্যাল অ্যালাইনমেন্টের জন্য নির্মমভাবে আবু বকর থেকে শুরু করে তারপরে মহসিন হলের যে শিক্ষার্থীকে চারতলা থেকে ফেলে দেওয়া, সেভেন মার্ডার, এই যে বিষয়গুলো, এগুলো তো হচ্ছে একটা সামগ্রিক চিত্র তুলে ধরে যে বাংলাদেশে আসলে বিশ্ববিদ্যালয় এক্সিস্ট করে না।
হল থেকে আমাদেরকে বের করে পুলিশের গাড়িতে তুলে দেওয়া হয়। তখনও আমি ধরে নিয়েছিলাম আমাদেরকে শাহবাগের গণজাগরণ মঞ্চেই নিচ্ছে। এর কিছুটা পরে আমরা বুঝতে পারলাম যে আমরা ঢাকা মেডিকেলে আছি। ইমার্জেন্সি সেকশনে আমাদেরকে নেওয়া হলো। আমাদের সকলের অবস্থায় অনেক বেশি খারাপ ছিল এবং তারপরে আমার পায়ের এক্স রে করা হয়। এক্স রে করে দেখা যায় যে আমার বাম পা সাত টুকরা হয়েছে এবং ডান পা ছয় টুকরা হয়েছে। সেই অবস্থায় পুলিশ প্রহরায় আমি ঢাকা মেডিকেলে দশ তারিখ থেকে নিয়ে চোদ্দ তারিখ বিকাল পর্যন্ত চিকিৎসাধীন ছিলাম। আমার পরিবার, আমার বাবা মা সবাই ধরে নিয়েছিল যে আমাদের ছেলে আর বেঁচে নেই, অর্থাৎ আমি মারা গেছি। তারা ঢাকা মেডিকেলে আমার লাশ রিসিভ করার জন্য এসেছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় ওরা যখন আমাকে ফেলে দিয়েছে তখন আমার মাথাটা নিচে আগে না পড়ে পাটা পড়ার কারণে পা ভাঙার উপর দিয়ে আমার মাজার উপর দিয়ে গিয়েছে। ভালো চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য প্রাইভেট হসপিটালে নেওয়ার জন্য চেষ্টা করে। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করলে তখন বিশ্ববিদ্যালয়ের proctor A M Amjad Ali বলে, রাকিব ছাত্র শিবিরের অনেক বড় নেতা, ওকে ছাড়া যাবে না, ও এতদিন হলে থেকে ছাত্র শিবির করেছে, এর জন্য ওকে শাস্তি পেতেই হবে। যখন ওনাদেরকে অনুনয় বিনয় করতে শুরু করে তখন ওনার ব্যবহার এত বেশি অমানবিক হয়ে যায় যে আমার মা বৃদ্ধ মানুষ, ওনার ব্যবহারে হাউ মাউ করে কেঁদে ফেলে।
কেন্দ্রীয় রাজনীতির আমি যখন ক্লায়েন্ট হিসেবে কাজ করি, শিক্ষক রাজনীতি তো সেটাই করছে, করে, সেই ক্লায়েন্টের জায়গা থেকে তখন তার কেন্দ্রীয় রাজনীতির বেনিফিটের জায়গা থেকে তখন কাকে টর্চার করছে, সেই টর্চারের যদি ডিভিডেন্ড তার হাতে যায়, মানুষ যদি তাকে ভয় পায়, মানুষ যদি তাকে আরো সমীহ করে, এবং এই যে মানে সমীহ করার যে রাজনীতি, এই সমীহ করার রাজনীতি থেকেই তো এই টর্চার গুলোকে করা হতো এবং বিশ্ববিদ্যালয়ের উদাসীনতা পরিলক্ষিত হতো। অর্থাৎ তার যে উদ্দেশ্য ছিল তার আধিপত্য বিস্তার রাখার জন্য কাউকে টর্চার করা, কাউকে বিচারহীনতার মধ্যে ফেলে দেওয়া, এইগুলোর মধ্য দিয়ে তাদের একটা উদ্দেশ্য ছিল যে যে কোনোভাবে সরকারকে টিকিয়ে রাখার জন্য এই বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের আধিপত্য বিস্তার রক্ষা করতে হবে।
দেশে এবং দেশের বাইরে অনেক নিউরোলজিস্ট দেখিয়েছি, পায়ের জন্য অর্থোপেডিক্স দেখিয়েছি, বাট পরিপূর্ণভাবে সুস্থ হওয়া আমার দ্বারা সম্ভব না। নির্যাতনের মাত্রা এতই ছিল যে দেশে এবং দেশের বাইরে উন্নত চিকিৎসা আমাকে সুস্থ করতে পারে নাই। রাত্রে আমার যখন জ্বালা, রাত্রে আমার যখন দাঁতে এবং মাথায় প্রচন্ড জ্বালা শুরু হয়, আমি কোনো খাবার গ্রহণ করতে পারি না। একটু জোর করে যদি খাই তাহলে আমার প্রচন্ড বমি শুরু হয়।
যদি ফিজিক্যাল ইনজুরি থাকে সেটার একটা সাইকোজেনিক পেইনের মেমোরিটা তার ক্যারি করার ব্যাপার থাকে। ব্রেইন ইনজুরির ক্ষেত্রে আমরা দেখি যে ট্রমাটিক ব্রেইন ইনজুরিতেও কিছু নিউরোসাইকোলজিক্যাল ডিফিকাল্টিস ব্যক্তি ফেস করতে থাকে। সো ওভারঅল এই এই যে তিনটা অ্যাসপেক্ট, ফিজিক্যাল কিছু ডিসকমফোর্ট থাকছে, সাইকোলজিক্যাল, নিউরোসাইকোলজিক্যাল, এই ওভারঅল বিষয়গুলো কিন্তু তার ডেইলি লাইফের অ্যাক্টিভিটি গুলোকে অনেক ডিফিকাল্ট করে দেয়। আমার একাডেমিক পারফরমেন্স বলি যদি, কিংবা আমার প্রফেশনাল লাইফ, কিংবা ইন্টারপার্সোনাল লাইফ, আমার রিলেশনশিপ গুলো মেনটেন করার ক্ষেত্রে আমি কিন্তু অনেক ধরনের বাধা ফিল করি।
আমি যখন ঘরের ভিতর ঢুকে ফ্রেশ হয়ে বেডে রেস্ট নেই, খেলার ছলে আমার সন্তান যখন আমার বুকের উপর আসে, অন্য বাবারা যেভাবে আদর করে সন্তানকে খুশি করতে পারে, আমি আমার সন্তানকে বুকে নিয়ে আদর করার মতো সামর্থ্য রাখি না। কারণ আমার বুকে এত বেশি ব্যথা হয়, আমি সহ্য করতে পারি না। স্বাভাবিকভাবে যেখানে আমি নিঃশ্বাস নিতে পারি না, সেখানে আমার সন্তানকে আমার বুকে নিয়ে আদর করার মতো শারীরিক যে সুস্থতা, এই সুস্থতা ছাত্রলীগ কেড়ে নিয়েছে।
আমি যতটুকু বুঝছি যে ওনার ওই যে নির্যাতনের যে ইম্প্যাক্টটা ওনার শরীর এবং ব্রেন, ওনার যেহেতু মাথায় প্রচুর আঘাত করা হয়েছে, তো আমরা দেখতাম যে উনি এক কথা বারবার বলতেছে এবং উনি অনেক কিছু ভুলে যেতেন, উনি অনেক কথাই মনে রাখতে পারতো না, মানে অনেক নাম ঠিক মতো বলতে পারতো না, ভুল নাম বলতো, বা একদম কনক্রিট যে স্মৃতি ওটা উনি ভুলে গেছে। সর্বশেষ কিছুদিন আগেও দেখলাম যে ভাই এখনো পুরোপুরি সুস্থ হইতে পারে নাই। ওনার শারীরিক তো ট্রমা আছে, মানসিক ট্রমাটা মনে হয় এখনো উনি উতরাইতে পারে নাই।
আমার অনেক ইচ্ছা হয় আবার সন্তানকে কোলে নিয়ে দর্শনীয় স্থানগুলা ঘুরতে। তার ছোট্ট পায়ে অনেক ব্যথা করে, যার ফলে আমাকে কোলে নিতে বলে।
কিন্তু আমি তাকে বোঝাতে পারি না, বাবা তোমার ওই ছোট্ট পার চেয়ে আমার পা ওটা আরো বেশি অসহায়, আমার অনেক কষ্ট হয়।
রাকিব ভাইয়ের এই ঘটনায় আমরা যাদেরকে জড়িত দেখতে পাই, অর্থাৎ যেসব ছাত্রলীগের তখনকার নেতা কর্মীরা এই ঘটনায় হামলায় জড়িত ছিল, তাদের কারোই কিন্তু আমরা সঠিক বিচার হতে দেখি নাই।
যদি কাউকে নির্যাতন করা হয় এবং সেই নির্যাতনের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের হল প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন, প্রক্টোরিয়াল বডি অবশ্যই দায়ী থাকবে এবং তাদেরকেও আইনের আওতায় আনা উচিত।
আমার মতো গ্রাম থেকে উঠে আসা সুন্দর একটি স্বপ্ন নিয়ে বিশ্ববিদ্যালয়ে আসা শিক্ষার্থীদের স্বপ্ন যেন ভঙ্গ না হয়, পড়তে এসে যেন কেউ নির্মম নির্যাতনের শিকার না হয়, কাউকে যেন জীবন দিতে না হয়, কাউকে যেন পঙ্গুত্ব বরণ করতে না হয়। এজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সরকারের উচিত ছাত্রলীগের এই সকল সন্ত্রাসী এবং তাদের দোসরদের দৃষ্টান্তমূলক শাস্তির মধ্য দিয়ে আগামী দিনের শিক্ষার্থীদের শিক্ষাবান্ধব একটি বিশ্ববিদ্যালয়, শিক্ষাবান্ধব একটি আবাসিক হল ছাত্রদেরকে উপহার দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং সরকারিভাবে ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি।